মাধ্যমিকের নম্বর নিয়ে আরও কড়াকড়ি হল পর্ষদ, জারি হল নয়া নিয়ম। দিন কয়েক আগেই শেষ হয়েছে রাজ্যের মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা শেষ হতে না হতেই বড় ঘোষণা করল মধ্যশিক্ষা পর্ষদ। পরীক্ষার রেজাল্ট নিয়ে ছাত্রছাত্রীদের যাতে কোনোরকম সমস্যা পোহাতে না হয় তার জন্যই এই বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেন, আমরা চাইছি গোটা প্রক্রিয়াটি আরও কার্যকরী ও দ্রুততার সঙ্গে হোক, দায়বদ্ধতা বাড়ুক। এই উদ্দেশ্যেই এটা করা হয়েছে। সম্প্রতি মধ্যশিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছে, এবার থেকে মাধ্যমিক পরীক্ষার নম্বর আপলোড করা হবে অনলাইনেও। প্রধান পরীক্ষকদের উপর অনলাইনে নম্বর জমা দেওয়ার নির্দেশ দেওয়া রয়েছে বলে খবর। খাতা দেখার পর বাড়িতে বসেই অনলাইনে নম্বর আপলোড করতে পারবেন পরীক্ষকরা। মূলত মূল্যায়ন প্রক্রিয়াকে সহজ ও সরল করে ভুল ভ্রান্তি দূর করতেই এই পদক্ষেপ পর্ষদের। পর্ষদের দাবি, গোটা বিষয়টা অনলাইনে হয়ে গেলে সময় যেমন কম লাগবে তেমনি ভুল ত্রুটিও কমবে। তবে কেবল অনলাইনেই নয়, পাশাপাশি পূর্বের মতো হার্ডকপিতেও নম্বর জমা দিতে হবে প্রধান পরীক্ষকদের। এই প্রক্রিয়ায় একাধিক সমস্যার সম্মুখীন হতে পারেন পরীক্ষকরা এবং সেক্ষেত্রে পর্ষদের নির্দেশ, স্ক্রুটিনিয়ারদের সাহায্য নিতে পারেন পরীক্ষকরা। একই সাথে অনলাইনে নম্বর আপলোডের প্রতিটি ধাপ এবং ঠিক কী কী পদক্ষেপ নিতে হবে তাও বিশদে বুঝিয়ে দেওয়া হবে প্রধান পরীক্ষকদের। এখানেই শেষ নয়, এই নয়া প্রকল্প চালু করার পর প্রধান পরীক্ষকদের জন্য যে সাম্মানিক নির্ধারিত করা হয়েছে তার চেয়ে আরও পাঁচশো টাকা বেশি দেওয়ার কথা বলেছে মধ্যশিক্ষা পর্ষদ। উল্লেখ্য, এর আগে দুই হাজার তেইশ সালে অনলাইনে নম্বর যাচাইয়ের প্রক্রিয়া শুরু করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। এছাড়াও উচ্চমাধ্যমিক পরীক্ষার নম্বরও অনলাইনে আপলোড করার কথা বলা হয়েছে। ইতিমধ্যেই প্র্যাকটিক্যাল পরীক্ষার নম্বর অনলাইনে জমা করার ব্যবস্থা শুরু করে দিয়েছে রাজ্যের স্কুল কর্তৃপক্ষরা। লিখিত পরীক্ষা শেষ হলেই সেই নম্বর অনলাইনে আপলোড করবেন প্রধান পরীক্ষকরা।